আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে জমজম এ গ্রেডের একটা ড্রেস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। হাতে পেলেই কাপড় কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন। চলুন ড্রেসটা দেখানো যাক। খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা দেখানোর আগে আমি কিছু কথা বলে নিই। যেহেতু আমি ভিডিও নতুন করি, তো আমার অনেক ধরনের ভুল হতে পারে, আপনারা প্লিজ একটু ম্যানেজ করে নেবেন, মানুষ মাত্রই ভুল। ওকে, তো চলুন ড্রেসটা দেখাই। এই যে দেখুন, এটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক সফট, এ গ্রেডের ভালো কোয়ালিটির একটা কাপড় পাবেন। জমজম কিন্তু অনেক কোয়ালিটির পাওয়া যায়। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। ড্রেসটাতে কিন্তু হিউজ পরিমাণে কাপড় দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো ধরনের হেলদি আপুরা এই ড্রেসটা খুব সুন্দর করে ইজিলি ইউজ করতে পারবেন, মানে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হাতের কাপড় আলাদা। বডি আছে 80, লং হচ্ছে 48, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হাতার পাশে হচ্ছে 20 এবং লম্বায় হচ্ছে আপনার 20, পাশে এবং লম্বায় হাতার কাপড় 20 20 করে দেওয়া আছে। সালোয়ারের কাপড় পেয়ে যাবেন 2.5 গজ। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি এটার ব্যাক পার্টটা দেখিয়ে নিই, তারপর সালোয়ারের কাপড় দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে নর্মাল লাইটই, তাও বলে রাখি, ভিডিও করলে অনেক সময় লাইটের কালারটা একটু লাইট ডিপ হয়ে যায়। তো আমার পেজে ছবি পোস্ট করা থাকবে, আপনারা ছবি দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন, মানে কালারটা আপনারা শিওর হতে পারেন, বা ইনবক্সে ছবি চাইলে আমি আপনাদের জানিয়ে দিব যে কালারটা কেমন, কারণ লাইট ডিপ হয়ে যায়। ওকে, এই হচ্ছে খুব সুন্দর ড্রেসটা। আমি কিন্তু এটার মেজারমেন্টও বলে দিয়েছি। এই হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা, ভালো কোয়ালিটির একটা স্যালোয়ারের কাপড় দিয়ে দেওয়া হয়েছে, নর্মাল কোয়ালিটির না, মোটামুটি ভালো ইনশাল্লাহ। আর এই হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের মেন পার্ট হচ্ছে ওড়না। ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা তত বেশি সুন্দর হবে। আর আমার ড্রেসের ওড়নাগুলো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড় এবং অনেক পাশে, শুধু লম্বায় বড় না, পাশেও অনেক বড়। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। ওড়নার পাশে আপনারা পেয়ে যাবেন 42, লম্বা পাবেন 84 ইঞ্চি। ওকে, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না এবং দেখুন কতটা সফট, অনেক অনেক ভালো কোয়ালিটির কাপড় দিয়ে দেওয়া হয়েছে।
এবং প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে, খুব রিজনেবল একটা প্রাইস দিয়ে দেওয়া হবে। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটিটা কতটা ভালো। আমি বোঝাতে পেরেছি কতটুকু আমি জানি না, যেহেতু আমি প্রফেশনালভাবে এখনও লাইভ করা শিখিনি, ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাব। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। সরি, আমরা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি 80 টাকা, full cash on home delivery. Sub Dhaka 130, outside Dhaka 150। Sub Dhaka এবং আউটসাইড ঢাকার ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা পার্সেল চেক করে নিতে পারবেন, ডেলিভারি বয়ের সামনে আপনারা পার্সেল চেক করে নেবেন। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা রিটার্ন করে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওকে, এই সুন্দর ড্রেসটা অর্ডার করতে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এবং আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।